এখন শীতের শেষের দিকে বাঁধাকপি খেতে কিন্তু অনেকেই আছেন যারা একদমই পছন্দ করেন না। তবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকে আমি বাঁধাকপি দিয়ে যে রেসিপিটা বানাচ্ছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। চলুন আমরা দেখে নিই। আজকে আমি বানাচ্ছি badhakopir pakoda. তার জন্য এখানে আমি একটা বড় সাইজের বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ ভালো করে কুচিয়ে নিয়ে এটাকে হালকা বয়েল করে রেখে দিয়েছি। আর এখানে আমার রয়েছে 50 গ্রাম মতো ছোলার ডাল। এটা বেশ কয়েক ঘন্টা হলো জলে আমাদের ভেজানো ছিল। তো এখন আমরা অনেক রকম ইনগ্রেডিয়েন্টস দিয়ে এই পকোড়ার মিশ্রণটাকে রেডি করে নেব। প্রথমেই এই সেদ্ধ করে রাখা বাঁধাকপির মধ্যে আমি এই ভেজানো ছোলার ডালটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু ছোলার ডালের পরিবর্তে মটরের ডাল দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম এর মধ্যে একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, দিয়ে দিলাম কুচানো কাঁচা লঙ্কা, ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো দেবেন। দিয়ে দিলাম বেশ কিছুটা কুচানো ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 1 চা চামচ মতো একটু ভাজা জিরের গুঁড়ো। এটা দিলে কিন্তু খুব সুন্দর বেশ টেস্ট আসে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। এবারে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম এর মধ্যে 2 টেবিল চামচ বেসন আর 2 টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিবর্তে আপনারা কিন্তু কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। তো এখন সব উপকরণ বেশ ভালো করে আমি মেখে নেব। এর মধ্যে কিন্তু কোনো এক্সট্রা জল দেওয়ার দরকার নেই, যেহেতু বাঁধাকপিটা আমাদের আগে থেকে একটু সেদ্ধ করা আছে, তো সেই জলটাতেই কিন্তু আমাদের এই মিশ্রণটা তৈরি হয়ে যাবে। এখন সব উপকরণ এইভাবে ভালো করে একটু মেখে নিচ্ছি। যদি আমাদের পরে আরেকটু চালের গুঁড়ো বা বেসন দেওয়ার প্রয়োজন হয় তাহলে পরে আরেকটু আমি অ্যাড করব। তো এইভাবে এই মিশ্রণটাকে আমি মোটামুটি মেখে নিয়েছি। দেখুন এর মধ্যে কিন্তু আরেকটু পরিমাণে একটু বেসন আমি দিয়ে দিলাম, যেটুকু বাটিতে ছিল। তো এবারে আবারও এটাকে ভালো করে মেখে নিয়েছি। এটাকে কিন্তু একটু আঠালো টাইপের মাখা হবে। তো আমাদের কিন্তু এই পকোড়ার মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা রিফাইন তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর তেলটা ভালোভাবে আমাদের গরম করে নিতে হবে। তো তেলটা আমাদের বেশ ভালো গরম হয়ে গেলে এর মধ্যে পকোড়াগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু নিজেদের পছন্দের শেপে বা পছন্দের সাইজে পকোড়াগুলোকে ভেজে নিতে পারেন। তো আঁচটাকে মোটামুটি একটু মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে বাদামি করে ভেজে নিচ্ছি। আর এই পকোড়াটা কিন্তু সন্ধেবেলা চা বা কফির সাথে জাস্ট অসাধারণ খেতে লাগে। অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন এই পকোড়াগুলোর কিন্তু এক সাইড আমাদের বেশ ভালো ভাজা হয়ে গেছে, বেশ বাদামি রং চলে এসেছে। এখন অপর সাইডটাও ভাজার জন্য দিয়ে দিলাম।
তো আমাদের কিন্তু badhakopir pakoda একদমই পুরোপুরি ভাজা হয়ে গেছে গরম গরম সার্ভ করার জন্য। তো দেখলেনই তো কত সহজে এই দারুণ স্বাদের snacks টা আপনারা সন্ধ্যাবেলা বানিয়ে নিতে পারেন। তো আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।